হ্যালো বন্ধুরা, সকাল থেকে আজকে তোমাদের সামনে আসাই হয়নি। সকাল থেকে আমার শরীরটা আজকে এমনি ভালো ছিল না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল। দেখো মাথায় চপচপে করে তেল দিয়ে স্নানটা করে নিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, বুঝতেই পারছো কত কাজ থাকে সংসারে। সমস্ত কাজকর্ম সেরে সকালের খাবারগুলো টিফিনটা সবাইকে দিয়ে সবাই খেয়ে নিয়েছে। আমার মেয়ে, তোমার দাদা ভাই সবাই খেয়ে ওরা বেরিয়ে গেছে। তোমার দাদা ভাই কাজে বেরিয়ে গেছে। আর আমার মেয়ে দুটো খেয়ে দিয়ে ঠাম্মা বাড়ি চলে গেছে। সকাল থেকে শরীরটা খুব খারাপ, মাথা যন্ত্রণা করছে। মাথা যন্ত্রণা করলে বন্ধুরা আমি আর কিচ্ছু করতে পারি না, উঠতেই পারি না। তাও যেহেতু আজকে বৃহস্পতিবার, অনেক কাজকর্ম থাকে, খালি আমার বলে না সবাইরই থাকে। কেন এই বৃহস্পতিবারটা এমনই সমস্ত কিছু পরিষ্কার করে, যেহেতু লক্ষ্মীবার পুজো আচ্ছা আছে, আমার আজকে পুজো আচ্ছা হয়নি, পুজোটাও দেবো। আজকে অনেক দেরি হয়ে গেল, যেহেতু শরীরটা ভালো না। দেখো এবার আমি স্নান করে নিয়েছি, এই যে এবার আমি পুজো দেবো। তোমাদের দাদা ভাই দেখো ফুল টুল সব এনে দিয়েছে, এখানে ফুল টুল সব এনে দিয়ে গেছে। আমি এবার পুজোটা দিয়ে নেবো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আমার বাবা লোকনাথের ড্রেসটাও চেঞ্জ করতে হবে, অনেকই কাজ আছে। আর আজকে রান্না বান্না করবো না, শরীরটা ভালো লাগছে না। আমি বলেছি ওদের ওই ঠাম্মা বাড়িতে খেয়ে নিতে, ওরা ঠাম্মা বাড়িতে খেয়ে নেবে। আর জানো তো কতগুলো এখন পান্তা ভাত রয়েছে, আমার যদি ভালো লাগে আমি দুপুরে আজকে ওই পান্তা ভাতগুলো খেয়ে নেবো। আজকে আর এবেলা রান্না করবো না, রাত্রে যা হোক দেখা যাবে। এখন পুজো আচ্ছা করে নিই, ঠিক আছে বন্ধুরা, পরে আবার তোমাদের কাছে সামনে আসছি।
বন্ধুরা, আমার বাবা আজকে ফুল কিনতে এসছে। আমার মা আজকে বৃহস্পতিবার, আমার মা পুজো করবে, তাই দেখো আমি বাবার সাথে এসেছি। দেখো কত সুন্দর ফুল। আমার বাবা ফুল কিনছে। দেখো বন্ধুরা, ওইখানেও আছে, ওইটা দেখাচ্ছি না। কত সুন্দর সুন্দর ফুল।
বন্ধুরা দেখো, দেখো বন্ধুরা, আমার মা আজকে পুজো করবে বৃহস্পতিবার, তাই জন্য আমার বাবা ফুল কিনে নিল। আজকে বৃহস্পতিবার, এই পর্যন্ত। আবার পার্কে বাবা, পার্কে যাবো।
হ্যাঁ, পার্কে তোলো।
হ্যাঁ।
পার্কে তোলো ছবি।
আমি জানি না কি, চলো না।
পার্কে ছবি তুলতে না।
চলো না। চল না পার্কে। আমি এখন কচুরি কিনতে এসেছি আমার বাবার সাথে। দেখো কত রকমের মিষ্টি।
টাকা দেবে, তুমি ফুল দেবা, দুটো লঙ্কা নেবা, তারপর দোকানে পয়সা নিয়ে আবার হাতে গিয়ে দিয়ে আসবা।
দেখি।
দিয়ে যাবে, মানে ওকে আলু আলু বলবে আলু।
দেখো আমার বাবা এখন কচুরি নেবে আর মিষ্টি ফুলুরি।
দেখি দেখি বিনয়, বিনয়।
হয়েছে বাবা, কমা।
সব জিনিস এইসব বলে না, সব জিনিস।
চারটে লাড্ডু দেবো।
এখনো অনেক দেরি, অনেক দেরি।
চল লাড্ডু।
তো বন্ধুরা, মাথা ব্যথা আসছে নিয়েছি আমি, মাথা ব্যথা আসছে, সিঁদুর পরে নিয়েছি। এবার আমি পুজো করে নিই, চলো।
সোনা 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 সোনা, আমার পাগল সোনা সোনা, আমার সোনা বাবা তো, আমার সোনা বাবা এবার স্নান করবে। আমার সোনা বাবাকে একটু আদর করে নিয়ে, আমার সোনা মানি, সোনা চাই, আমার সোনা, আমার সোনা, আমার পাগলা বুড়ো স্নান করবে, আমার গিরি সোনা স্নান করবে তো, তাই না? আজ অনেক দেরি হয়ে গেল আমার সোনা স্নান করতে। আমার সোনা, আমার সোনা গিরি সোনা, আমার সোনা মানিক।
দেখো আমার সোনা এবার স্নান করবে, আমার পাগল, আমার পাগলা বুড়ো, আমার পাগলা বুড়ো, পাগলা বুড়ো, সোনা সোনা। বন্ধুরা দেখো, আমি হচ্ছে ঠাকুরগুলো সব নামিয়ে নিয়েছি। ওপরের ঠাকুরগুলো সব পরিষ্কার করবো, মুছে নেবো। আগে বাবা লোকনাথটাকে মুছে নিই, মুছে পরিষ্কার করে নিই। সামনে আবার বাবার পূজা চলে আসছে। লোকনাথ বাবাটাকে পরিষ্কার করে নিই। আমার বিপদে আপদে আমি কাউকে পাশে পাই আর না পাই, এই বাবা বাবা লোকনাথ কিন্তু আমার সবসময় আমার পাশে থাকে। জানো তো তোমরা, কেউ আমাকে বুঝুক আর না বুঝুক, বাবা আমাকে বোঝে। আমার মনের কথা আমাকে, আমার বাবার থেকে আমাকে আর কেউ ভালো বুঝতে পারে না। আমি আমার সব কথা আমি কাউকে বলি না, এমন কিছু কথাও তোমার দাদাভাইকেও আমি বলি না যে আমি আমার বাবার কাছে শেয়ার করি। আমি আমার বাবাকে বলি, আমার মনের কথা আমি বাবাকে বলি। আমার বাবার সাথে বসে বসে আমি গল্প করি, আমার বাবাকে আমি জড়িয়ে ধরি, আদর করি। এই দেখো, আমার বাবাকে মুছে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখেছ? পরিষ্কার করে নিলাম। এরপর আমি আমার গোপুকে স্নান করিয়ে নেবো।
গোপুকে নিয়ে এসেছো?
হ্যাঁ।
আর একটা নেন্টু গপুকে নিয়ে এসেছে। শোনা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে।
লোকনাথ বাবা, লোকনাথ বাবাকে সবসময় স্নান করাও।
লোকনাথ বাবাকে পরিষ্কার করলাম। লোকনাথ বাবা এখন জামা পরবে, নতুন জামা। শোনা যাও এনা।
বসে রেখেছে লোকনাথ বাবাকে, জামা পরাবে পরে।
এ দেখো একটু চন্দন বেটে নিলাম। এই যে গপুকে স্নান করাবো, আমার গিরিসোনাকে। জলে একটা তুলসী পাতা দিয়ে নিয়েছি, চন্দন বেটে জলে দিয়ে দিলাম। দিয়ে আবার সোনাকে স্নান করাবো। দেখ তোয়ালেটা নিয়ে নিলাম, সোনাকে স্নান করিয়ে দেবো, গিরি সোনাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে, হরে কৃষ্ণ। সোনা গোমাতাটাকে আগে মুছিয়ে নিয়ে আমার সোনাকে মুছিয়ে নেব।
চলে গেলাম।
চলে যাবা? যাও। বন্ধুরা দেখিয়ে দিয়ে আমার গোপু সোনা বাবা লোকনাথ রেডি হয়ে গেছে। এই দেখো আমার গোপু সোনা, গিরি সোনা, খালি ভুল হয়ে যায় গোপু সোনা গোপু সোনা করে। আমার বর দিয়ে গোপালের নাম গোপু সোনা, আর আমার সোনার নাম গিরি। দেখো তো আমার গিরি সোনাকে কেমন লাগছে। আমার গিরি সোনাকে আমি রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো আমার লোকনাথ বাবাকে আমি রেডি করে নিয়েছি। দেখো কেমন লাগছে, দেখো তো তোমরা দেখে কমেন্ট করে বলবে যে আমার লোকনাথ বাবাকে কেমন লাগছে। দেখো আমার লোকনাথ বাবাকে রেডি করে নিয়েছি। এই দেখো দূর থেকে দেখো, দেখো আমি সব রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ?
ভিতরে পুচকি, ওখানে বসো। গুড ইভিনিং সবাইকেই। আমাকে সেই রাস তোমরা দেখেছিলে, পুজো করেছি, তারপর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো আমার শরীরটা কতটা খারাপ আজকে। আমার মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা, দুটো দুটো বড়ি খেয়েছি, তাও মাথা যন্ত্রণা কমছিল না। এখন একটু শরীরটা ভালো লাগছে, তাই আবার তোমাদের সামনে এলাম।
সকাল থেকে তোমাদের বলেছি রান্না করিনি। তোমাদের দাদা ভাই, আমার দুই মেয়ে আমার শাশুড়ি মায়ের কাছে খেয়েছে। আর আমি তোমাদের বলেছিলাম যে আমার ভাত আছে, তা ওই ভাতের মধ্যে একটা মাকড়সা পড়েছিল, সেই ভাতগুলো আর খাইনি। আমার জায়ের কাছে আমি খেয়েছি, আমার যা আমাকে ভাত দিয়েছিল ওর কাছে আমি খেয়ে নিয়েছি। দুপুরে আমরা রান্না করিনি আজকে, তাই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তা এখন দেখি রান্না করবো। এখন আমার বড় মেয়ে, আমার ছোটো মেয়ে, ওরা বলছে মা একটু খিচুড়ি রান্না করো। খিচুড়ি বলতে হচ্ছে গিয়ে কোনো মশলা না, জাস্ট ফোড়ন দিয়ে সেদ্ধ খিচুড়ির মতো রান্না করব। তা আমি সব গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কীভাবে রান্নাটা করব, ঠিক আছে? এখানে এই যে 250 মতো চাল নিয়েছি আমি, আর এখানে 250 মতো মুগের ডাল আছে। আর এই আলুগুলো দেখছো বড় বড় করে কাটা, এগুলো আলু সেদ্ধ দেবো খিচুড়ির মধ্যে সেদ্ধ দেবো। আর এই যে খিচুড়ির জন্য টমেটো লঙ্কা কেটে নিয়েছি, আর এই ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আর এর মধ্যে কোনো মশলা যাবে না, না আদা জিরে কোনো কিচ্ছু যাবে না, গুঁড়ো মশলা, আর শুধু নুন হলুদ আর তেল লাগবে। আর খিচুড়িটা হয়ে যাবে এখন। নামানোর আগে আমি একটুখানি ঘি আর মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো, তাহলে খিচুড়িটা হয়ে যাবে। আর আলু সেদ্ধটা মাখবো, মেয়েকে খাবো। এরমভাবে খিচুড়িটা মশলা ছাড়া তোমরা ফোড়ন দিয়ে করে দেখবে বন্ধুরা, খুব সুন্দর হয় খেতে। এটা কিন্তু আমি রান্নাটা জানতাম না, এটা আমার বড়দির কাছ থেকে শেখা। আমার বড়দিরা এরকম মশলা ছাড়া খিচুড়ি রান্না করে। তোমার দাদা ভাইও আমার ওই মশলা দেওয়া খিচুড়ির থেকে এরকম এইভাবে খিচুড়িটা খুব পছন্দ করে। আমার মেয়েরাও খুব ভালোবাসে। এখন ওই মশলাতে খিচুড়ি রান্না করলে কেউ অতটা পছন্দ করে না, যার জন্য এখন বেশিরভাগই আমি এইভাবে রান্না করি। দেখো বন্ধুরা, আমি এখানে হাঁড়িটা বসিয়ে দিলাম। দেখো আমি এখানে চালটা ধুয়েও রেখে দিয়েছি, ওই যে চালটা ধুয়ে রাখা আছে। এবার আমি কড়াইতে দেখো তেল দিয়ে দেবো, কড়াইতে না সরি, হচ্ছে এই হাঁড়ির মধ্যে আমি খানিকটা একটু বেশি করে তেল দিয়ে দেবো। এই দেখো আমি হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছি খানিকটা পরিমাণে, আর একটু দিয়ে দিই। তেলটা দিয়ে দিয়েছি, আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি এই যে ফোড়নটা, এই যে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরেটা, গোটা জিরেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এই ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটা একটু ভেজে নেবো এর মধ্যে সাথে।
ডালটা একটু ভেজে নিলাম, দিয়ে এর মধ্যে চালটা দিয়ে দেবো। বন্ধুরা, এই খিচুড়িটার মধ্যে অনেক রকম সবজিও দেওয়া যায়, যেমন কুমড়ো, আলু, ফুলকপি, মানে যা যা আর কি দেয়, গাজর, অনেক কিছুই দেওয়া যায়। কিন্তু আমার কাছে যেহেতু এখন সবজি নেই, যার জন্য শুধু আমি এইভাবেই করছি। ওই সবজিগুলো এখন আমার কাছে নেই, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, তোমার দাদাভাই আনতে যেতে পারবে না, তাই শুধু এইভাবেই করছি। এরকম আমি চালগুলো দিয়ে দিলাম। এবার চালগুলো দিয়ে একটুখানি আমি এটাকে কষিয়ে নেবো। এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো ডাল দিয়ে চাল দিয়ে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নেবো, নাড়াচাড়া করে নিলাম। দিয়ে আমি এর মধ্যে এই যে টমেটোটা কেটে রেখেছি, কাঁচা লঙ্কাটা, এগুলো দিয়ে দেবো। করি নাহলে নাড়া যাচ্ছে না। সব দিয়ে একটু নাড়াচাড়া করে এইভাবে খিচুড়িটা আমার মেয়ে, দুই মেয়ে খুব পছন্দ করে, আমার ছোটো মেয়ে তো খুব ভালোবাসে এইভাবে খিচুড়িটা খেতে। ওদের আবদারে আজকে খিচুড়িটা রান্না করলাম, নাহলে খিচুড়িটা করতাম না। আমার এমনি মাথাটা যন্ত্রণা করছে, মুগের ডালে গ্যাস হয়। আমি বেশি খাবো না, আমি একটুখানি খাবো। দেখো বন্ধু, নাড়াচাড়া করা হয়ে গেছে। আমি এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবারে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো সেদ্ধ, যেমন আমরা আলু সেদ্ধ ভাতের সঙ্গে আলু ভাতে দিয়ে সেভাবেই দেবো, এটা সেইভাবে মাখা হবে খিচুড়ির সাথে। তোমরা এইভাবে খিচুড়িটা বানিয়ে দেখবা, খুব ভালো লাগে খেতে। মশলা দেওয়ার থেকে মশলা ছাড়া এই খিচুড়িটা খেতে বেশি ভালো হয়। আর এটা হয়ে যাবে যখন, নামানোর আগে আমি একটুখানি মিষ্টি আর ঘি দিয়ে নামিয়ে নেবো, তাহলে এই খিচুড়িটা আমার হয়ে যাবে। তাহলে খিচুড়িটা হয়ে যাক, তারপরে তোমাদের ফাইনাল লুকটা আমি দেখাবো। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। এ দেখো রাতের খাবার নিয়ে চলে এসেছি, গরম গরম খিচুড়ি। দেখতে পাচ্ছ আমাদের চারজনের জন্য চারটে থালায় বেড়ে নিয়েছি। এবার আমরা গরম গরম খিচুড়ি খেয়ে নেবো। বাইরে পড়ছে বৃষ্টি বন্ধুরা, বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে গরম গরম খিচুড়ি, কিরম জমে যাবে না, দারুণ জমে যাবে। তোমাদের আমি যেভাবে বললাম সেভাবে খিচুড়িটা রান্না করে একদম খেয়ে দেখবে, খুব ভালো লাগবে, এটা আমার গ্যারেন্টি।
ওকে,
আর এর মধ্যে যদি সবজি যেত আরো সুন্দর হতো, কিন্তু যেহেতু সবজি নেই আমি দিতে পারিনি আজকে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি কেমন হবে শোনা?
হেভি, এটা আমার হেভি লাগে।
আমার মেয়ের বিশাল পছন্দ, ছোট মেয়ের খিচুড়ি। আমার বড় মেয়েও পড়তে যাওয়ার আগে বলে গেছে যে মা আজকে খিচুড়ি করো, বৃষ্টি পড়ছে, তাই জন্য এরকমভাবে খিচুড়িটা রান্না করলাম। তা বন্ধুরা আজকে সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, শরীরটা ভালো ছিল না বলে এইটুকুই শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার কালকে সকালে দেখা হবে। Tata, good night.
কমেন্টে করে।